ইসলামপুরের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি আব্দুল সাত্তার বলেন, পরিবারের সাথে কথা হলো, রাজ্য পুলিশের উপরে ভরসা রয়েছে। বিজেপি এখানে বিভাজনের রাজনীতি করার চেষ্টা করছে। বিজেপির সিবিআই তদন্ত নিয়ে ইসলামপুর ব্লক সভাপতি জাকির হোসেনের মন্তব্য, বিজেপি এখানে ঘোলা জলে মাছ ধরতে এসেছে। কটাক্ষ করে তিনি বলেন, পুলিশ দ্রুত গতিতে কাজ করছে। মুম্বাই থেকে মূল অভিযুক্তদের গ্রেপ্তার করেছে পুলিশ। খুব তাড়াতাড়ি আক্রান্ত কিশোরকেও খুঁজে পাওয়া যাবে।
টেনশন নেন না, জানেন তো, অলরেডি প্রশাসনের উপর কাফি চাপ আছে। আমার এই বার্তা তো আমার যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার লোক পৌঁছে গেছে। অলরেডি পুলিশের উপর কাফি প্রেসার আছে, পুলিশ তল্লাশি জারি আছে। দোয়া করো যেন সহি সালামত আমার ছোয়াটা চলে আসে, এইটাই দোয়া করো। আমি তো তিনটা আসামি ধরা পড়ে, একটা আছে আমি, ওটা ফরার আছে। আশা করি ওটা ধরা পড়বে, পুলিশের তল্লাশি জারি।
আসামি দিরা কি কিছু বলেনি আমি তো।
আজকে এই পরিবারের সঙ্গে দেখা করে কি আশ্বাস দিলেন এবং কি বললেন, কি মনে হচ্ছে?
দেখেন, এই পরিবারকে আশ্বাস দিলাম, অনেক গরিব মানুষ, এদের পাশে আমরা আছি সবসময়। আর যেই বাচ্চাটা নিখোঁজ আছে, পুলিশ তদন্ত করছে এবং যাটুকু শুনতে পারলাম যে ওখানে সিআইডি টিম এখানে ইনভলভ হয়ে গেছে। আশা করি আগামী দিনে এই 2-4 দিনকার মধ্যে সেই বাচ্চাটাও রিফান্ড হবে।
বলছি তো, আজকে এই পরিবারের সাথে বিজেপির একটা প্রতিনিধি দল আসছিল, তারা অনেক কথা বলে, সিবিআই, মানে রাজ্য পুলিশ এতদিন ধরে কিছু করছে না, প্রায় 13 দিন হয়ে গেল, হ্যাঁ, তো তারা সিবিআই তদন্তের নির্দেশ দিল, আবেদন করলো, কি বলবেন?
দেখেন, এখানে সিবিআইয়ের কোনো চলবে না, কারণ অলরেডি তিনটা আসামি অলরেডি ধরা পড়েছে। আমাদের যে রাজ্যের পুলিশ অলরেডি কাজ করছে, অলরেডি আমাদের তিনটে আসামি ধরা পড়েছে, আগামী দিনে আরও তল্লাশি জারি আছে।
এই বিজেপি বিজেপি দল, এই প্রতিনিধি দল আসলে কি বলবেন সে ব্যাপারে?
পাঁচজন ধরা পড়ে গেছে। দেখেন, ওরা আসতে পারে, কিন্তু এখানে যে পশ্চিমবাংলায় বা আমাদের ইসলামপুর ব্লকে ওরা আসুক, আসতে পারে, আসার তো কোনো ই নাই। ওরা এসেছে, শুনেছে, কোনো জায়গা খুঁজে পাচ্ছে না, এখন আমাদের মধ্যে বিভাজনের একটা চেষ্টা করছে। ওরা কোনো জায়গা নাই বিজেপির এখানে।
পরিবারও রাজ্য পুলিশের উপরে ভরসা পাচ্ছে না, তাই সিবিআই তদন্তের দাবি করেছেন নিজেই আক্রান্ত কিশোরের মা। বিজেপির আশ্বাসের উপরেই ভরসা রাখছেন, কি বলবেন?
দেখেন, পরিবারের সঙ্গে তো আমি কথা বললাম, আপনার সঙ্গে কি কথা হয়েছে? পরিবার সন্তুষ্টজনক আছে এবং বলছে যে ছেলেটা, বাচ্চাটা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। হ্যাঁ, ওটা নিয়ে চিন্তিত। আমরাও বললাম অনেক তল্লাশি চলছে, আমরা দেখছি যে আমাদের সিআইডি টিম ওরাও ইনভলভ হয়ে গেছে, ওরাও খোঁজাখুঁজি করছে। আশা করি আগামী দিনে সেটাও বের হয়ে যাবে। বাচ্চাটা কোথায় আছে, কোন জায়গায় রেখেছে, সব তথ্য বের হয়ে যাবে।
নির্যাতিত নাবালকের বাড়ির পরিবারের সঙ্গে দেখা করেন বিজেপির প্রতিনিধি দল। দেখা করার পর তারা রাজ্য প্রশাসনের উপর ভরসা না পেয়ে ওরা সিবিআই তদন্তের দাবি জানান। কি বলবেন?
তো বিজেপির তো সিবিআই, ইডি, এএনআই এসব ওদের রাজনৈতিক লাইন আছে। ওরা কি বলেছে ওদের বলাতে আমাদের কোনো আসে যায় না। যা ঘটেছে তা খুবই মর্মান্তিক, দুঃখজনক। এখনও অবধি যারা মূল কালপ্রিট, পুলিশ খুব তৎপরতার সঙ্গে সেই মূল কালপ্রিটগুলোকে ধরে ফেলেছে। যে কোনো ঘটনার প্রথম কাজ হচ্ছে যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করা। পুলিশ সেই কাজটা করেছে এবং খুবই তৎপরতার সঙ্গে তাদেরকে বোম্বের থানেতে গিয়ে, সেখানে গিয়ে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদ করছে, ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলছে। তাতে আমরা আশা করছি যে খুব তাড়াতাড়ি এই কেস সমাধানের সূত্র আমরা নিশ্চয়ই পাবো।
তা বলছি, পরিবারও কিন্তু বিজেপির আশ্বাসের উপরেই ভরসা রাখছে সিবিআই তদন্তের উপর। যদি রাজ্য পুলিশ না পারলে তাহলে ছেড়ে দিক।
না পারলে কথাটা কিভাবে আসলো? রাজ্য পুলিশ যদি না পারে?
কারণ তাদের বক্তব্য হচ্ছে, মূল আসামিদের গ্রেপ্তার করার 5-6 দিন হওয়ার পরেও ছেলের খোঁজ পাওয়া যাচ্ছে না।
সেটা তো আমরাও দেখতেছি, খোঁজ পাওয়া যাচ্ছে না। থাকলে তো সঙ্গে সঙ্গে পাওয়া যেত। সব কিছু দিক খতিয়ে দেখছে প্রশাসন। প্রয়োজন হলে যদি সিআইডির প্রয়োজন হয় তো পুলিশ সিআইডির কে কাজে লাগাবে। আমার যতদূর ধারণা খুব সিআইডি অলরেডি কাজ করছে এবং এই অবধি আমরা যেটুকু খবর পুলিশ মারফত পেয়েছি, মানে মহেশতলা থানার যে পুলিশ যারা আসামিদেরকে বোম্বে থেকে তুলে নিয়ে এসেছিল, তাদেরকে জিজ্ঞাসাবাদের পরে যেটুকু এবং লোকালেও তদন্ত করে পুলিশ যেটুকু পেয়েছি, তাতে একটা সূত্র বলছে যে ছেলেটাকে শনিবার পালিয়ে যেতে একটা ক্লু পাওয়া যাচ্ছে। তো সেটা যদি সত্যিকারে হয়, সেটার জিনিস দেখছে পুলিশ, সব দিক খতিয়ে দেখছে।
তাহলে বিজেপি কি এখানে রাজনীতি করছে?
বিজেপি কি তাহলে এখানে রাজনীতি করছে?
আরে বিজেপির আছে কি, রাজনীতি করবে কি? এখানে করেও লাভ নাই, আসেও লাভ নাই, গিয়েও লাভ নাই। এটা বাংলা, বিজেপিতে ওই বিজেপি যতই লাফাক এখানে কোনো লাভ নেই। বিজেপি ঘোলা জলে মাছ ধরার চেষ্টা তো সব জায়গায় করছে, বাংলায় যেখানেই হোক, কেউ ডাকলেও যায়, কেউ না ডাকলেও যায়। বেগানে শাদি মে আবদুল্লাহ দিওয়ানা। তো এই হচ্ছে বিজেপির অবস্থা। পশ্চিম বাংলাতে ওরা যতই লাফা ঝাপা লম্প ঝম্প করুক, কোনো বিজেপির লাভ হবে না। বিজেপি আগামী দিনে দূরবীন দিয়ে খুঁজলেও পাওয়া যাবে না। এখন কিছুটা বিজেপি যেটা আছে 2026-এর পরে হোয়াইট ওয়াশ হয়ে যাবে। থাকলো ঝগড়িয়া কাণ্ড, এই শিশু নিখোঁজ বা এখনও যার খোঁজ পাওয়া যাচ্ছে না, আমরা নিশ্চিতভাবে পুলিশের উপর আমাদের ভরসা আছে। পশ্চিমবাংলার পুলিশ খুব তৎপরতার সঙ্গে কাজ করছে। প্রয়োজনে আমাদের বাংলা সিআইডি আছে, সিআইডি বিভাগও প্রয়োজন যদি মনে হয় পুলিশ কাজে লাগাবে। এবং আমরা নিশ্চিতভাবে বলতে পারি, আসামিরা যখন এত দ্রুত ধরা গেছে, তো বাকিটাও নিশ্চয়ই দ্রুত সমাধান সূত্রটা নিশ্চয়ই দ্রুত আমরা পাবো।